আসসালামু আলাইকুম দর্শক, বাজারে এখন প্রচুর সিমের বিচি পাওয়া যাচ্ছে। আর এই সিমের বিচি বিভিন্ন ধরনের রান্নায় বিভিন্নভাবে ব্যবহার করা যায়। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি অনেক বেশি পুষ্টিকর। সঠিকভাবে সংরক্ষণ করলে এটা সারা বছর সংরক্ষণ করা যায় আর বছর জুড়েই বিভিন্ন ধরনের রান্নায় ব্যবহার করা যায়। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এটা সংরক্ষণ করা যায় এবং কি কি ধরনের রান্নায় এটা ব্যবহার করা যায় সেই ধারণাটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি 2 কেজির মতো সিমের বিচি নিয়েছি। প্রথমে এগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। এজন্য এগুলোকে প্রথমে পানিতে ভিজিয়ে রাখতে হবে। একটা বড় পাত্রে নিয়ে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে নর্মাল পানি দিচ্ছি। কমপক্ষে 20 থেকে 30 মিনিটের জন্য এভাবে পানিতে ভিজিয়ে রাখতে হবে। পানিতে ভিজিয়ে রাখার ফলে খোসাগুলো নরম হয়ে যাবে, এতে ছাড়াতে সুবিধা হবে। হাতে সময় কম থাকলে নর্মাল পানির পরিবর্তে গরম পানি ব্যবহার করতে পারেন। এতে মাত্র 10 মিনিটের মধ্যেই খোসা নরম হয়ে যাবে। এর ফলে অল্প সময়ের মধ্যেই খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। এখন আমি পানিতে ভিজার জন্য রেখে দিচ্ছি আর ভিজে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। 30 থেকে 40 মিনিট পর খোসাগুলো ভালোভাবে নরম হয়ে গেছে। এখন এগুলো ছাড়িয়ে নেওয়া যাবে। সাদা রঙের এই জোড়ার মতো অংশটা ছিঁড়ে নিয়ে পেছন থেকে চাপ দিলেই বিচিগুলো বের হয়ে আসবে। পানিতে ভিজে নরম হবার ফলে এভাবে সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। এভাবেই সবগুলো বিচির খোসা ছাড়িয়ে নিতে হবে। সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। বেশি দিন সংরক্ষণ করার জন্য এখন এগুলোকে ফুটন্ত গরম পানিতে ব্লাঞ্চ করে নিতে হবে। চুলায় একটা পাত্রে প্রয়োজন মতো পানি নিয়েছি। পানিটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এই ফুটন্ত পানির মধ্যে সিমের বিচিগুলো দিয়ে দিতে হবে। তারপর ঘন ঘন নেড়ে সিমের বিচিগুলো উপর নিচ করে দিতে হবে। এতে সবগুলো সিমের বিচি সমানভাবে তাপ পাবে। সিমের বিচিগুলো কিন্তু সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না। মাত্র 1.5 থেকে 2 মিনিটের মতো পানিতে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরেও বেশি নরম হবে না আর চাপ দিলেও সহজে ভেঙে যাবে না। 1.5 থেকে 2 মিনিট পর পানিটা যখন আবার এভাবে ফুটতে শুরু করবে তখনই চুলা বন্ধ করে দিতে হবে। এর চেয়ে বেশি সময় ফুটালে সিমের বিচিগুলো নরম হয়ে যাবে। এখন যত তাড়াতাড়ি সম্ভব সিমের বিচিগুলো এই গরম পানি থেকে ছেঁকে তুলে নিতে হবে। এই গরম পানির মধ্যে বেশি সময় রাখা যাবে না।
গরম পানি ঝরানোর জন্য একটা ঝাঁঝরিতে করে রেখে দিতে হবে। তারপর বেশি করে ট্যাপের ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এভাবে পানি ঝরানোর জন্য রেখে দিতে হবে। সবটুকু পানি ঝরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানি ভালোভাবে ঝরে গেছে, হাতে তেমন একটা পানি লাগছে না। ডিপ ফ্রিজে রাখার জন্য আমি এখানে কিছু পরিষ্কার পলিথিন নিয়েছি। প্রতিটা পলিথিনে পরিমাণ মতো সিমের বিচি নিয়ে ভেতরের বাতাস বের করে দিয়ে এভাবে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো ছোট বা বড় প্যাকেট করে রেখে দিতে পারেন। দেখাচ্ছি ফুটানোর পরও এগুলো কতটা শক্ত রয়েছে। দেখুন, সহজেই চাপ দিয়ে কিন্তু ভেঙে ফেলা যাচ্ছে না। ফুটানোর পরও এগুলো বেশি নরম হবে না, তাই চাপ দিয়ে সহজেই ভেঙে ফেলা যাবে না। এভাবেই ফুটিয়ে নিতে হবে। পলিথিনের ভেতরের বাতাস বের করে দিয়ে মুখ ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তারপর এই প্যাকেটগুলো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রাখার পর প্যাকেটগুলো জমাট বেঁধে এরকম হবে দেখতে। প্রয়োজনের সময় এক প্যাকেট বের করে নর্মাল পানিতে ভিজিয়ে রাখলেই ছেড়ে যাবে। তারপর এগুলো যে কোনো ধরনের রান্নায় সরাসরি ব্যবহার করতে পারবেন। এভাবে সংরক্ষণ করলে সিমের বিচি সারা বছর রেখে খেতে পারবেন। সিমের বিচি দিয়ে গরু, খাসি বা মুরগির মাংস রান্না করতে পারেন। যেভাবে বুটের ডাল বা মুগ ডাল দিয়ে রান্না করা হয়, ভীষণ মজা হয় এভাবে রান্না করলে। আবার কলিজা এবং চর্বি দিয়েও রান্না করতে পারেন। যে কোনো ধরনের মাছ ভুনায় ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছ, টাকি মাছ বা শুটকির সাথে বেটে ভর্তা করেও খেতে পারেন। কাবাব বানাতে পারেন অথবা সবজি রান্নায় ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার পরিচিত জনদের সাথে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।